দেখুন বন্ধুরা, আজকে আমাদের পুকুরে জাল টানা হয়েছিল। এই তিনটে মাছ, মানে দুটো গোটা আর একটা অর্ধেক, এটা পেয়েছি। আজকে এরই একটা রেসিপি করে দেখাবো আপনাদের।
মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে। ওই তেলের মধ্যে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি তেলটাকে। আপনারা তো জানেন আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখাই না, এইভাবেই ভাজি এবং আমার মাছ ভাজা খুব ভালো হয়। এই যে মাছের পিসটা দিয়ে দিলাম, আমি দুটো করেই ভেজে নেবো, তাহলে মাছ ভাজাটা খুব ভালো হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। সিলভার কাপ মাছ তো একটু সাবধানে উল্টাতে হবে। এই দেখুন উল্টে দিলাম। এবারে মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই দেখুন কত ভালো ভাজা হয়েছে, আপনারা নিজেরাই দেখুন। এই রকম করে আমি সব মাছগুলোই ভেজে তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। এই যে কয়েকটা কাজু বাদাম, এই কাজু বাদামগুলো আমি মশলার সাথে পেস্ট করে নেব। এবারে ওই তেলের মধ্যেই তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে সামান্য গন্ধ বেরালে তখন আমি মশলা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, সেইটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, সামান্য নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে আমি এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ওই কয়েকটা কাজু বাদাম। এবারে সামান্য জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ।
দিয়ে এবারে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে কষতে হবে এবং গ্যাসটাকে সিম করে দিতে হবে, তাহলে মশলাটা খুব ভালো কষা যাবে। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেব আমি। দেখুন, অনেকটাই কষা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। যেহেতু আমি কম তেলে মশলাটা কষছি, সেই জন্য মানে তেল ততটা ওপরে ভেসে উঠছে না। আমি একটু কম তেলে রান্না করতে পছন্দ করি, সেই জন্য একটু কম তেলেই মশলাটা কষা হচ্ছে। এই দেখুন, মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু বেশি ঝোল করব না, সেই জন্য আমি খুব বেশি জল দেব না। এবারে ভালো করে মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব। এই দেখুন, এতটা পরিমাণে জল দিয়েছি। এবারে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে নুন হলুদ সব মাছের মধ্যে ভালো করে ঢোকে। এরপরে এবারে ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। এবারে 5 মিনিট বাদে ঢাকা খুললাম। ঢাকা খুলে দেখি রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। তা সাবধানে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম এবং দেখে নিলাম ঝোলটা ঠিক কতটা আছে, ঝোল আর নেই। এবারে একটু ফুটতে দিলাম কিছুক্ষণ। এবারে দেখুন, ধনে পাতা কুচি করে খুব সরু সরু করে কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এর সাথে ধনে পাতা কিন্তু খুব ভালো যায়, তাছাড়া শীতকাল তো ধনে পাতা তো দিতেই হবে। রান্নাটা হয়ে গেছে।